এবার মহিলা খাজা গরিব নামাজের রোজা মুবারকি গেল রোজার পাশে দাঁড়ায় কয় মহিনুদ্দিন তুমি হইলা গরিবে নামাজ আমি গরিব তুমি ধনী আমার মেয়ের পাঁচশো টাকার জন্য বিয়ে দিতে নাই ব্যবস্থা করে দাও এই আওয়াজে মারিনা জুরে কোন সোবাহান আমার আমারে পাঁচশো টাকার ব্যবস্থা কইরা দাও কিন্তু খাজা গরিবি নামাজ রহজামু দিকে কোন আওয়াজ আর দ্বিতীয়বার বলল মহিনু তুমি দিনের অনেক সাহায্য করেছো তোমার নাম গরিবে নামাজ তোমার নাম আতায় রাসুল তুমি আমাকে মেহেরবানি করে কিছু দাও এবার কোনো আওয়াজ আসে না গো দুইবার তিনবার বলার পরে কোনো আওয়াজ নাই মহিলার হাতের মধ্যে একটা বেত লয়া কয় কিসের খাজা বন্ড ছাগল কাম হলো ছাগলামি রওজা থেকে বাইরে যাইতেছে হঠাৎ কইরা একটা পাগল সালা পইড়া কই মা তুমি কান্দ কেন কই আমি আইছিলাম মেয়েটার পাঁচশো টাকার জন্য বিয়ে দিতে পারি না আমি আইছিলাম খাজা করবে নামাজের দরবার আইলে নাকি পাওয়া যায় আমি চাইলাম কিন্তু পাইলাম না এই জন্য আমি তিনটা বাড়ি দিয়ে বিদায় হয়ে যাইতেছি এখন থেকে আমি প্রচার করবো খাজা করিবে নামজের দরবারে কেউ যায়ও না গেলে কিছু পাওয়া যায় না এ কয়টা বাড়ি দিছে কয়টা বাড়ি ওই সালা করিনে বেড়া কয় কান্দু কি লেগে কয়েছিলাম খাজার কাছে তিন কিছু টেহা লাগে লেগে পাইলাম না এই জন্য তিনটা বাড়ি মানলো মারার পরে পাগলা ডাক দিয়ে কই নেও তোমার টাকা টাকা দিয়া হাতের মধ্যে টাকা দিয়া পিটের ভিতরে সালাটা ছিল এই সালাটা এমন ভাবে কুইলা দেখাইয়া দিলেন ওই ওই লোকটা বলতেছেন আমি দেখলাম ওই পাগলের পিঠের ভিতরে তিনটা দাগ বসে আছে তিনটা দাগ বসে আছে জিজ্ঞাসা করলো তুমি যার কাছে চাইলে আমি হইলাম সে এই কথা বলার পরে মহিলাটা রোজার দিকে তাকাইলেন তাকাইয়া ফিরাইয়া দেখে ওই পাগলা কোথায় যেন গায়েব হইয়া গেছে